ছোট হোক তবু নিজের একটা সংসার হোক, যেখানে থাকবে না কোনো পরাধীনতা, যেখানে কাউকে কোনো জবাবদিহিতা দিতে হবে না। এমন স্বপ্ন মনে হয় প্রত্যেকটা মেয়েই দেখে, কিন্তু সবার ভাগ্যে সবসময় সব একরকমের হয় না। কারো ভাগ্যে সেটা জোটে, আবার কারো ভাগ্যে সেটা জোটে না। যাদের ভাগ্যেও বা জোটে তাদের মধ্যে অধিকাংশ মেয়েরই এর জন্য অনেক দাম দিতে হয়। যাই হোক, সকাল সকালে আজকে স্যান্ডউইচ বানাবোর জন্য ব্রেড কেটে নিয়েছিলাম। সাথে এখানে মেয়োনিজ আর টমেটো সস আর এক ধরনের ধনিয়া পাতার সস নিয়ে নিলাম। ধনিয়া পাতার সসটা লুচি কোম্পানি হয়তো নতুন বের করেছে, তা আমি ট্রাই করার জন্য একটা নিয়ে আসলাম। তো সেটাই তিনটা মিক্স করে ব্রেডের ওপর লাগিয়ে নিচ্ছি। সবগুলো ব্রেডের উপরে আমি এপিট ওপিট করে সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। আমার ছেলে আবার স্যান্ডউইচটা খুব পছন্দ করে, তো সকালে ভাবলাম যে নাস্তা আজকে স্যান্ডউইচটা রেডি করে দেই, খেয়ে স্কুলে যাবে। এখানে স্যান্ডউইচের ভিতরে আজকে আমি দিয়েছি ডিম, চিকেন আর পেঁয়াজ মরিচ কুচি একসাথে একটা পুরের মতো রেডি করে নিয়েছি। তো সব একসাথে স্যান্ডউইচের ভেতরে দিয়ে সুন্দর করে রেডি করে নিচ্ছি। এরপর আমি এটা স্যান্ডউইচ মেকারে দিয়ে দেব। তো হয়ে যাবে সকালবেলা ঝটপট নাস্তা। সকালবেলা দুইটা বাচ্চা নিয়ে এমন অবস্থা হয় যে পুরো হিমশিম খেতে হয়, তাই আমি আর কি যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো। তো আমি এখানে স্যান্ডউইচ মেকার নিয়ে নিচ্ছি গরম করতে। এই স্যান্ডউইচ মেকারটা আমার আম্মুর, তো আমি বাড়ি থেকে নিয়ে আসছি। মেয়েরা বাবার বাড়ি থেকে যেরকমের আবদার করে এক একটা জিনিস আনতে পারে, শ্বশুর বাড়ি থেকে হয়তো বা এরকমের পারে না। যারা বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুই জায়গায় আবদার রাখতে পারে তাদের লাগ গল্প সত্যিই খুব ভালো।
যাই হোক, কথা বলতে বলতে আমার প্রথম ব্যাচের স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। আমার গলাটা আজকে একটু ভাঙা ভাঙা লাগতে পারে, কারণ শীত এসেছে আর আমাকে কিছু উপহার দেবে না সেটা তো আর হয় না। শীত আসলে সবার ভ্যাকেশন, পিকনিক, পিঠা পায়েস খাওয়ার উৎসব শুরু হয়ে যায়, আর আমার ফ্যামিলিতে শুরু হয় ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি এইসব আর কি। কথা বলতে বলতে আমি এখানে দ্বিতীয় ব্যাচের স্যান্ডউইচগুলোও দিয়ে দিলাম। এগুলো ভাজতে বেশি সময়ের দরকার পড়ে না, মাত্র 20 থেকে 30 সেকেন্ডের ভিতরে এক এক ব্যাচের স্যান্ডউইচ রেডি হয়ে যায়। যাই হোক, এই যে 20 সেকেন্ড পর আমার স্যান্ডউইচ একেবারে রেডি। এই তো আজকে আমার ছেলে সকালের নাস্তা, এটা দিয়ে সেরে ফেলবো। সাথে তো চা আছেই, চা ছাড়া তো আমার কিছুতেই চলে না। যাই হোক, এই চা আর স্যান্ডউইচে সকালের নাস্তা আজকের মতো তো শেষ করলাম। আজকের চাটা সত্যিই অনেক মজা ছিল। যাই, এদিকে আমি ওয়াশিং মেশিনে কাপড় ধুতে দিয়েছিলাম, সেটা হয়ে গেছে। এই ওয়াশিং মেশিনটা থাকার কারণে আমার জীবনে অর্ধেক কষ্ট কমে গেছে বললেই হয়। ওয়াশিং মেশিনে কাপড়গুলো ছাদে সুন্দর মতো রোদে দিয়ে দিয়েছি। এদিকে আমি দুপুরের রান্নাটাও কিছুটা এগিয়ে রাখছি। দুপুরে এই যেখানে মাংস ভেজে নিয়েছিলাম, সেই পাত্রেই আমি আবার পেঁয়াজ রসুন দিয়ে আদা দিয়ে একসাথে কষিয়ে মাংস ভুনা করব আজকে, আর ডাল চচ্চড়ি করব। খুবই সামান্য আর সাধারণ রান্না। বেশিরভাগ সময় আমি বাসায় দুই পদের রান্নাই করি, কারণ আমি আর আমার ছেলে দুইজন মানুষ থাকি, আর ছোট ছেলেটা তো এখন পর্যন্ত খায় না। তাই এর জন্য আমাদের বেশি পদের তরকারি রান্না করলেও থেকে যায়, সেজন্য আমি খুব কম রান্না করলেই হয়।
খাওয়ার মানুষ নেই আর কি।
আমরা মানুষরা বড়ই অদ্ভুত। বর্তমানে বসে ভাবি কবে আমরা ভবিষ্যতে পৌঁছাবো, আবার ভবিষ্যতের সময় যখন পৌঁছে যাই তখন আমরা অতীতের কথা চিন্তা করি। আজ আমরা যে বর্তমানে দাঁড়িয়ে অনেক কষ্ট সহ্য করছি, যার জীবনে যে কষ্ট থাকুক না কেন, আমরা ভাবি আমাদের কষ্টের অবসান কবে ঘটবে। একসময় আমরা যখন সেই কষ্টের অবসান ঘটে যায় তখন ভাবি অতীতে আমার সাথে এরকমটাই হয়েছিল, তখনকার আনন্দ হয়তো বা বলে বোঝানো যাবে না। সেজন্য দুঃখ, কষ্ট, রাগ, আনন্দ যাই হোক না কেন সর্বাবস্থা আল্লাহর উপর ভরসা রাখতে হবে। নিশ্চয়ই আল্লাহ আমাদের জন্য ভালো কিছু পরিকল্পনা করে রেখেছেন। কথা বলতে বলতে এদিকে আমার মাংস কষানো হয়ে গেছে। আমি বরাবরই মাংস এরকম কষিয়ে রান্না করি, আমার কষিয়ে রান্না করতে ভালো লাগে, এতে মনে হয় যে ফ্লেভারটা একটু ভালো আসে। যাই হোক, মাংস কষানো হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দেব পানি। পানি দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে আধা ঘন্টার মতো রান্না করব। এই তো এদিকে আমার মাংস রান্না হয়ে গেছে। মেয়েদের জীবনে আর কী বা থাকে, রান্না বান্না, খাওয়া, সংসার, এই তো। যারা গৃহিণী তাদের হয়তো অন্য কোনো কাজই থাকে না। এই যে এদিকে ডাল চচ্চড়ি করে নিলাম, আর এদিকে মুরগির মাংস রান্না করে নিলাম। তো এই তো আজকের খাওয়া দাওয়া এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Smrity's Diary-র পাশেই থাকবেন। ধন্যবাদ।